আজকে তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি রেসিপি। পটল চিংড়ি এইভাবে তৈরি করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। খুব সহজেই আজকে পটল চিংড়ির এই রেসিপিটা তৈরি করে দেখাবো, আশা করব খুব ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে পটল চিংড়ির রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পটল চিংড়ি তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এখানে আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি আর একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। অল্প লবণ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা এই সময় একদম বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে কিন্তু তেলটাও কালো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামের দিকে রেখে একটু সময় নিয়ে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পটলগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছের লেজটাকে রেখে বাকি খোসা টোসা সব ফেলে দিয়েছি। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তো এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব কিছু গোটা মশলা, যেমন নিয়েছি একটা তেজপাতা, দুটো দারচিনি, দু তিনটে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে এবার তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনি দিলে কালারটা খুব সুন্দর আসবে, তো অবশ্যই চিনিটা এখানে দেবে। চিনি দিয়ে খুব ভালো করে তেলটাকে একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। যতক্ষণে চিনিটা গলবে ততক্ষণে আমি পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একদম ভালো করে বেটে নেব। তো এদিকে আমাদের চিনিটাও ভালো করে তেলের সাথে মিশে গেছে আর তেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে একটু ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এখানে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো, তবে তার আগে অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা তলায় লেগে না যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণে আমাদের মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে আমি এই পটল চিংড়ির একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো চার মগজের দানা, তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো টক দই। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে চার মগজ এবং দইটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটাও কিন্তু খুব ভালো করে কষে গেছে, মশলার থেকে তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এই চার মগজ এবং দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চার পাঁচ মিনিট মতো মশলাটাকে এইভাবেই কষিয়ে নেব। তো এখন মশলাটা দেখো আবারও সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে, মানে মশলাটা আমাদের ভালোভাবে কিন্তু কষে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। আমি ব্লেন্ডারের জারটা ধুয়েই দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল এবং চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আলু পটলটাকে মোটামুটি সাত আট মিনিটের জন্য জাল করে নিতে হবে। সাত আট মিনিট হয়ে গেছে, পটল চিংড়িটাকে এইভাবেই আমি রান্না করে নিয়েছি। আর এখন দেখো ওপরে তেলটাও ভেসে উঠেছে আর পটল চিংড়িও আমাদের এখানে প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে আরও দু তিন মিনিট মতো এইভাবেই জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রেসিপি। আর অনুষ্ঠান বাড়িতে পটল চিংড়িটা এরকম একটু গ্রেভি থাকে, যার জন্য খেতে আরও বেশি ভালো লাগে। অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। আর এই পটল চিংড়ির সাথে গরম ভাত তো খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।